হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। U R simple lifestyle YouTube channel থেকে আমি উম্মে রোমান কলকাতার গ্রামের বাড়ি থেকে নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। ভাইয়ের বিয়ের শপিং ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। গ্রাম বাংলার সাধারণ মধ্যবিত্ত বাড়িতে যেমন শপিং হয়, যেমন বিয়ে হয়, সেই ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আগের দিন কেমনভাবে কোথায় শপিং করতে গিয়েছিলাম সেগুলো আপনাদের মাঝে তুলে ধরেছিলাম, আর ভিডিও বড় হয়ে যাবে বলে এই শপিং ভিডিও দেখাতে পারিনি। এখন ভিডিও দেখানোর জন্য সব কিছু রেডি করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে কন্টিনিউ করবেন।
প্রথমে বিয়ের বেনারসি শাড়িটা দেখাচ্ছি। বিয়ের বেনারসি শাড়ি এটা মনে হয়, হ্যাঁ। বউয়ের ভাইয়ের ড্রেসটা খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে গেঞ্জি, এর সঙ্গে প্যান্ট। এটা ছোট ভাইয়ের ড্রেস। আরো একটা ড্রেস আছে, সেটা হচ্ছে বড় ভাইয়ের ড্রেস। এটা হচ্ছে বউয়ের হলুদের শাড়ি। এটা হচ্ছে হলুদের সায়া, এটা হচ্ছে হলুদের ব্লাউজ। এটা হচ্ছে মেয়ের মায়ের শাড়ি। এটা আর খুলে দেখালাম না, খুলে দেখালে ভাঁজ নষ্ট হয়ে যাবে, সুন্দর করে গুছানো আছে। এটা হচ্ছে মেয়ের ছোট বোনের ড্রেস। এটা হচ্ছে মেয়ের ভাইয়ের ড্রেস, ছোট ভাইয়ের। এটা হচ্ছে বিয়ের বেনারসি শাড়ি, এটা আগে থেকে কাটা হয়েছে, এটা ব্লাউজ পিস আছে। ব্লাউজ পিসটা কেটে সেলাই করতে হবে।
বিয়ের শাড়ির ব্লাউজ তৈরি করা হচ্ছে, কাটিং করা হচ্ছে। রাফান বাবুর আব্বু কাটিং করছে আর আমি বসে বসে দেখছি, হেল্পিং হ্যান্ড, একটু সাহায্য করছি। ঠিক আছে, শুধু হাতাটা বাকি কাটিং।
এটা হচ্ছে বউয়ের বড় ভাইয়ের ড্রেস। এই হচ্ছে শার্ট আর এটা জিন্স প্যান্ট। এটা হচ্ছে বউয়ের বোনের চুড়িদারের পিস। এই পিসটা হচ্ছে উকিলের জন্য, যে বিয়ের জন্য সবকিছু রেডি করেছে তার জন্য এটা উকিলের পিস। এটা ভালো লাগছে, এটা সবচেয়ে বেশি ভালো লাগছে। বউয়ের গামছা, এটা বউয়ের লাল ওড়না বিয়ের দিন পরার জন্য। এটা হচ্ছে বউয়ের হার। এটা হচ্ছে বউয়ের সাথে যে সাথে আসবে তাকে খাটের বুড়ি বলে, ওটা হচ্ছে খাটের বুড়ি শাড়ি। সাজাগোজা একটু দেখাই। এটা হচ্ছে লাল চুড়ি বিয়ের দিন পরার জন্য। লাল চুড়ি, আমি যেমন চুড়ি পরে আছি সেই চুড়ি আর দেখাচ্ছি না। এটা হচ্ছে বউ ভাতের দিন পরার জন্য চুড়ি। চায়না।
কোথায় কোন আওয়াজ হলো
এটা চোখের জিনিস, কি বলে জানি না।
খেজুর খেজুর।
এটা পাউডার, এটা তেল, এটা শ্যাম্পু, এই দুটো মেহেন্দি। এটা হচ্ছে বউয়ের হিজাব, এটা হচ্ছে চুড়ি, এটা শ্যাম্পু, এটা হচ্ছে বউয়ের রুমাল, এটা ব্রাশ, এটা চিরুনি, এটা ক্লিপ, এটা বিবি ক্রিম, এটা ফেস পাউডার, এটা সাবান। এটা হচ্ছে বউয়ের চুড়ি। চুড়িটা একটু খুলে দেখাই। এই গোল্ড কালার। বউয়ের একটা সোনার গহনা দেখাবো, বউয়ের জন্য দেয়া হবে, সেটা আপনাদের দেখাবো কিছুক্ষণ পর। এটা হচ্ছে মাথায় দেয় খোপার সাথে। এটা হচ্ছে ফেস ওয়াশ, এটা লিপস্টিক, এটাও মাথায় দেয়। আর এটা হচ্ছে টিকলি, মানটিকা। বউয়ের জুতো, এটা হচ্ছে বউয়ের জুতো, এটা হচ্ছে বউয়ের জুতো। ভালো হয়েছে? আর কি আছে বউয়ের? কেন ক্যামেরার সামনে এটা বলিস না, ডাইরেক্ট ভয়েস দিয়ে দেবো। এটা হচ্ছে বরের জুতো, এটা বিয়ের দিন পরবে না, এটা বউ ভাতের দিন পরবে। হাতের হাতের কাছে আছে তাই দেখিয়ে দিচ্ছি। সবকিছু দেখানো কমপ্লিট হয়ে গেছে, আর যা যা বাকি আছে পরে আর দেখানো হবে না, ভুলে গেলে। এখন দেখাবো বউয়ের শাশুড়ি মা বউয়ের জন্য গহনা বানিয়েছে, সেটা দেখাবো। যেহেতু বউয়ের শাশুড়ি মা বানিয়েছে তাই একটা গহনা বানিয়েছে। অনেক জায়গায় অনেক রকম গহনা দেয়, বউয়ের বর দিলে অনেক বড় বড় দেয়, বেশি বেশি দেয়। বউয়ের শাশুড়ি বানিয়েছে তার জন্য একটা গহনা। গহনাটা দেখানোর জন্য ক্যামেরাটা এখানে আনতে হবে, না হলে দর্শকরা দেখতে পাবে না।
যাচ্ছি, জুম করতেছি।
আরও একটা গহনা আছে, সেটা ছোট, সেটা দেখাবো। এটা হচ্ছে নাকের চুই, যেটা দিয়ে বিয়ে পড়ানো হয় পাথরের উপরে। আপাতত এই দুইটা গহনা বিয়ের দিন পাঠানো হবে। এই ছিল আমাদের বিয়ে উপলক্ষে শপিং বইয়ের জন্য। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর খুব বেশি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।